হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ আজকে আমি যাচ্ছি চট্টগ্রামে বাইজিদ বোস্তামীর মাজার পরিদর্শন করতে, আর সঙ্গে আছেন আপনারা। তাহলে আর দেরি কেন বন্ধুরা, উঠতে উঠতে চলুন, let's go. Chittagong bike ট্যুরের অনুভূতি ছিল অসাধারণ। উন্মুক্ত খোলা আকাশের নিচে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে করতে একটা সময় পৌঁছে গেলাম ঠিক আমার লক্ষ্যের কাছাকাছি। পৌঁছে গেলাম চট্টগ্রাম বাইজিদ বোস্তামী শহরে। আমাদের চট্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে ঠিক গোধূলিবেলা পার হয়ে সন্ধ্যায় উপনীত হয়ে গেলাম। অদ্ভুত রকমের একটা অনুভূতি হচ্ছে যা কিনা ভাষায় প্রকাশ করতে পারছি না, তবে খুব ভালো লাগছে এবং যতই দেখছি ততই ভালো লাগছে, ততই মুগ্ধ হয়ে যাচ্ছি যেন এ এক অন্য শহর। রাস্তার দুপাশ দিয়ে দুধার দিয়ে অনেক ধরনের দোকান রয়েছে, খাবারের দোকান, ফুচকার দোকান, বিভিন্ন ভোজন বিলাসীদের জন্য নানান রকমের খাবার রয়েছে। অবশেষে চলে আসলাম বাইজিদ বোস্তামীর মাজারের ঠিক সামনে।
হাজার হাজার মানুষের সমাগম। আমরা এখন আসছি বাইজিদ বোস্তামীর মাজারে। যদিও এখানে মাজারে এসে অনেকে মাজারে আহ, দোয়া না করে, জিয়ারত না করে অনেকে এটা মাজারে ভক্তি করে, মানসিক করে, এটা অবশ্যই ইসলাম সমর্থন করে না, আপনারা কখনো এটা করবেন না। তো আমরা আসছি এটা দেখতে। আর যেহেতু এদেশে ওলি আল্লাহর দেশ, তো ওলি আল্লাহর নিদর্শনগুলো অবশ্যই আমাদের দেখা উচিত।
একটু সামনে এগোতেই দেখতে পেলাম নানান ধরনের সব অদ্ভুত রকমের কর্মকাণ্ড যা কিনা এখানে এসে মানুষজন করে থাকে। বাইজিদ বোস্তামীর পুরো মাজারটাই আলোক সজ্জায় সুসজ্জিত, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে কয়েক পা এগোতেই সামনে চোখে পড়ল বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ দরগা শরীফ, অনেক সুন্দর। এখানে দেখুন মোমবাতি জ্বালিয়ে রেখেছে, জানি না কেন, হয়তোবা কোনো বিশ্বাসের কারণে এটা করেছে, তবে দেখতে খারাপ লাগছে না, কিন্তু আমার কাছে মনে হলো এটা নেহাত অপচয় ছাড়া আর কিছুই নয়। এখানে একটি গাছ দেখা যাচ্ছে এবং এই গাছগুলোর সঙ্গে বিভিন্ন ধরনের সুতো, রঙিন সুতো বেঁধে রেখেছে। এটাও হয়তো বা কোনো বিশ্বাসের কারণেই তারা এই কাজগুলো করছে। আসলে এগুলো করা অনুচিত, এগুলোতে কোনো লাভ হয় বলে আমার তেমন মনে একটা হয় না। তবে দেখতে খারাপ লাগছে না, গাছের গোড়া থেকে আগা অবধি একদম সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পুরো গাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে। মনে হচ্ছে এই গাছটি জন্ম থেকে এরকম কোনো অদ্ভুত রকমের একটি গাছ, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। অনেককেই দেখতে পেলাম গাছের সঙ্গে সুতোগুলো বেঁধে কি যেন মনে মনে বলছে বা কিছু একটা চাইছে বা কিছু একটা তারা ভাবছে, এরকমই দেখলাম। এখানে কয়েকটি গাছ রয়েছে, সবগুলো গাছে একই পরিণতি দেখলাম, রঙিন সুতো দিয়ে পুরো গাছটাকেই মুড়িয়ে রেখেছে। তবে একমাত্র সত্য হচ্ছে কোনো জড়বস্তু বা কোনো গাছ, কাঠ, পাথর এগুলো কোনো কিছুই মনের ইচ্ছা পূরণ করতে পারে না। মাজার পরিদর্শন করে অবশেষে যাবার পালা। আপনাদের সবাইকে বলবো একবার হলেও চট্টগ্রাম এসে বাইজিদ বোস্তামীর এই মাজার থেকে ঘুরে যাবেন। আর কিছু হোক না হোক আপনাদের অন্ততপক্ষে অনেক ভালো লাগবে এবং একজন আল্লাহর ওলি বা একজন সুফি, একজন সাধক তার এখানে ছিলেন, তার এইখানে এসে আপনি ঘুরে গেলে অন্ততপক্ষে সেই স্মৃতি জাগরণ করতে পারবেন যে হ্যাঁ, একটা সময় তিনি এখানে ছিলেন। অন্তত এদিক থেকে আপনার অনেক ভালো লাগবে এবং আপনি অনেকটা রিল্যাক্স ফিল করবেন। বাইজিদ বোস্তামী সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। বাইজিদ বোস্তামীর পিতার নাম ছিল ঈসা এবং পিতামহ সুরেশান, যিনি ছিলেন একজন জোরোস্ট্রেন এবং পরে ইসলাম গ্রহণ করেন। বাইজিদ বোস্তামীর জন্ম আনুমানিক আটশো চার খ্রিস্টাব্দে, মতান্তরে সাতশো আশি বা সাতশো অষ্টাশি খ্রিস্টাব্দে ইরানের বোস্তাম শহরে এবং মৃত্যু আটশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তার শৈশব সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, তবে বেশিরভাগ ক্ষেত্রেই শোনা যায় যে তিনি মসজিদে এবং মাদ্রাসায় কাটাতেন। বিভিন্ন জীবনীতে তাকে একজন ভ্রমণকারী এবং শিক্ষক গোষ্ঠীর নেতা হিসেবে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের চট্টগ্রামে একটি পাহাড়ের উপরে বাইজিদ বোস্তামীর নামে একটি মাজার শরীফ রয়েছে। স্থানীয় ঐতিহ্য অনুসারে এটি বাইজিদ বোস্তামীর সমাধি হিসেবে বিশ্বাস করা হয়, যদিও ঐতিহাসিক কোনো প্রমাণ তার এই অঞ্চলে আগমনের নেই। বাইজিদ বোস্তামীর মাজারের পুকুরে বিরল প্রজাতির কালো নরম খোলের কচ্ছপ এবং গজার মাছ দেখা যায়। স্থানীয়রা বিশ্বাস করে এই কচ্ছপগুলো দুষ্ট আত্মা, যারা বাইজিদ বোস্তামীর ক্রোধের শিকার হয়ে কচ্ছপে পরিণত হয়েছিল এবং অনন্তকাল এই পুকুরে আবদ্ধ থাকবে। বাইজিদ বোস্তামী নিঃসন্দেহে সুফিবাদের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র এবং তার শিক্ষা আজও আধ্যাত্মিক পথে সন্ধানীদের জন্য অনুপ্রেরণা উৎস। তো যাই হোক বন্ধুরা, একটি টিপস দিয়ে রাখি, রাত্রিবেলা যখন আপনি মোটরসাইকেল রাইড করবেন অবশ্যই আপনার মোটরসাইকেলের হেডলাইটের আলোটি যথাযথ উজ্জ্বল রাখার চেষ্টা করবেন, যেন সামনে খুব পরিষ্কারভাবে দেখতে পারেন। কারণ অপোজিট থেকে যখন বড় বড় গাড়ি আসে তখন তাদের আলোর ঝলকানিতে আপনার লাইটের আলো হয়তো বা কিছু দেখতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। সুতরাং অবশ্যই রাত্রে ট্যুরের সময় মোটরসাইকেলে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করবেন এবং সবকিছু ঠিক আছে কিনা চেক করে তারপরে বাইক ট্যুরে বের হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।